হ্যালো প্রিয় দর্শক, নতুন করে একটা ব্লগ নিয়ে আসলাম আমার চ্যানেলে। আজকে আপনি নতুন ব্লগ দেখবেন। আমরা ইফতারের জন্য কিছু ভালো কিছু আয়োজন করলাম। আজকে আমরা সবাই একসাথে মিলে আজকে ইফতারি করব, যার ফলে আমরা চিকেন লেগ পিস আমরা গ্রিল করে নিলাম। চিকেন গ্রিল পিস, তার সাথে আর অন্যান্য নতুন নতুন খাবার আছে আমরা যেগুলো অ্যাড করে নেই এই ভিডিওতে, আমরা আর দ্বিতীয় পার্টে অ্যাড করব। সে চিকেন লেগ পিসগুলো আমরা ম্যাগনেট করে কীভাবে ট্রেতে বিছিয়ে দিলাম। দেখুন খুবই সুন্দর পরিবেশে খুব সুন্দরভাবে ম্যাগনেট করে এগুলো আমরা ওভেন মাইক্রোতে গ্রিল করে নেব। তো আমার চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজে দেখেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। আমার সাথে সবসময় থাকেন, আমার চ্যানেলের সাথে থাকেন।
বিকেএসপিতে ডিপেলের ম্যাচ খেলতে গিয়ে গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল।
আমি নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেবো, শিক্ষণীয় কিছু ভিডিও দেবো, এগুলোর নতুন নতুন আরও ভিডিও আসবে।
বিকেএসপিতে শাইনপুকুরের।
আজকে এই পর্যন্ত। আল্লাহ।